আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদি আরব প্রবাসীদের জন্য অতীব জরুরি খবর। গ্রেপ্তারযোগ্য পঁচিশ অপরাধের তালিকা প্রকাশ করেছে সৌদি সরকার, সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। সৌদি আরবে গ্রেপ্তারযোগ্য কর্মকাণ্ড হিসেবে পঁচিশটি বড় অপরাধের তালিকা প্রকাশ করেছে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতীয় নিরাপত্তা প্রধানের সম্মতিক্রমে ফৌজদারি আইনে গ্রেপ্তারের প্রয়োজনীয়তা সম্পন্ন অপরাধগুলোর বিষয়ে এই সিদ্ধান্ত নিয়েছে দেশটির attorney general Sheikh Saud bin Abdullah Al Muzayyab. শুক্রবার স্থানীয় ওকাজ পত্রিকা এই তথ্য জানিয়েছে। সৌদি আরবে গ্রেপ্তারযোগ্য কর্মকাণ্ডের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সীমান্ত অপরাধ, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত হত্যাকাণ্ড, জাতীয় নিরাপত্তা সম্পর্কিত অপরাধ বা তিন বছরের বেশি কারাদণ্ডযোগ্য অপরাধ। নতুন তালিকা অনুসারে জনগণ, সংস্থা বা প্রাতিষ্ঠানিক তহবিলে অর্থ আত্মসাৎ, বিশ হাজার বেশি রিয়ালে অর্থ জালিয়াতি এবং ইচ্ছাকৃত হামলা গ্রেপ্তারযোগ্য অপরাধ বলে গণ্য হবে। পিতামাতার উপর আক্রমণ, হত্যার অভিপ্রায় অনুপ্রবেশ, অশালীন লাঞ্ছনা, চুরি, দলবদ্ধ অপরাধ, গাড়ি চুরি এবং পতিতাবৃত্তি সম্পর্কিত ক্রিয়াকলাপে গ্রেপ্তারের বিষয়টি সুনির্দিষ্টভাবে উল্লেখ করা রয়েছে। অন্যান্য গ্রেপ্তারযোগ্য অপরাধের মধ্যে রয়েছে মাদক বিক্রি, উৎপাদন, চোরাচালান বা কাছে রাখা, সড়ক দুর্ঘটনায় চালক মাদক বা মাদকজাত দ্রব্য বা মানসিক উত্তেজক বস্তুর প্রভাবে থাকলে সেটু গ্রেপ্তারযোগ্য অপরাধ। এছাড়া নিরাপত্তা কর্মকর্তার উপর হামলা বা তার সরকারি যানবাহন বা সরঞ্জামাদির ক্ষতি করা, প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা, ব্ল্যাকমেইল, অপহরণ সহ বিভিন্ন ধরনের ব্যবসায়িক জালিয়াতিতেও সৌদিতে গ্রেপ্তারযোগ্য অপরাধ বলে বিবেচিত হবে। সূত্র আরব নিউজ। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, সৌদি আরবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগের থেকে অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে। এই যে নতুন পঁচিশটি অপরাধের তালিকা প্রকাশ করা হয়েছে, এর জন্য কিন্তু সৌদি আরবে আপনাকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা সম্ভব। তাই প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, আপনারা যারা সৌদি আরবে বসবাস করছেন অবশ্যই এই পঁচিশটি অপরাধ থেকে দূরে থাকবেন। খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।